আজ থেকে আরও এক নতুন বছরের শুরু। আমাদের শ্রুতি সাহিত্যের পক্ষ থেকে সকল শ্রোতাকে জানাই নববর্ষের শুভেচ্ছা। গরমে শত অস্বস্তি থাকা সত্ত্বেও আমরা সবাই চাই নতুন জামা কাপড় পরে নতুন বছরের শুভ সূচনা করতে। সেইভাবেই শ্রুতি সাহিত্য প্রতিবারই নতুন নতুন গল্প নিয়ে আসে আপনাদের মনোরঞ্জনের জন্য। এইবার আমাদের প্রতিস্থাপনা লেখক শিবরাম চক্রবর্তীর লেখা হোলির হায় হায়। গল্প পাঠে অর্কপ্রভ, গল্পের সূত্রধার আমি অর্ণব ও অন্যান্য চরিত্রে ইন্দ্রজিৎ।
দোলের দিনে শুধু টেলিফোনের লাইনে নয়, সব জায়গাতেই রং নম্বর, সব জামাই রংদার, আপামর সবার গাই সমান অলঙ্কৃত। এই জামা কাপড়ের অনটনের দিনে এমন গায়ে পড়া জামাই আদর অম্লান মুখে সওয়া একটু শক্তই বই। তাই ঠিক করলাম সেদিন সকাল থেকেই গা ঢাকা দেব, বাড়ির মধ্যে নিজের গুপ্তিতে লুকিয়ে থাকবো বেমালুম। একটু সকাল সকালই শুরু করা গেল। আগের দিনের সকাল থেকেই গায়ে ঢাকা দিয়ে পড়লাম আমার বিছানায়। তার আগের দিন রাত্রিরে গায়ে ঢাকা না দিয়েই শুয়েছিলাম। বাসা বাড়িতে থাকা কথাবার্তা নেই, হঠাৎ একটা অসুখ বানালে অবিশ্বাসজন হতে হবে। তাই শোক সংবাদের মতো রোগ সংবাদটাও ভেবে দেখলাম আস্তে আস্তে ভাঙাই ভালো। তাই আগের রাত্রিরে আর মশারি খাটালাম না, মশাদের খাটালাম। গা আর মুখ খোলা রেখে শুলাম এবং মশারাও আমাকে খোলাখুলি পেয়ে হাবলাতে দ্বিধা করেনি। তাদের খাটনির কিছু কসুর ছিল না, প্রাণ ভরে তাদের শোধ তুলছে এতদিনের। রাতভর হুল উদ্ধ্বনির কি শোরগোল তাদের। সারা রাত্রি জাগবার পর সকালে উঠেই প্রফুল্ল মুখে আয়না নিলাম, নিয়ে দেখলাম হ্যাঁ, মুখ বেশ ফুল্ল ফুল্লই। মশার কামড়ে গোটা গোটা হয়ে উঠেছে গোটা মুখটাই, ঠিক বসন্তের গুটির মতোই প্রস্ফুটিত। এই দোল যাত্রায় এ বছরের মতন বেঁচে গেলাম তাহলে। দোলযাত্রার মধ্যে বসন্ত লীলার আমদানি করে এক ভেজালের দ্বারা আরেক ভেজালের হাত থেকে বাঁচা গেল। ভেজালিয়াতিরই যুগ তো এটা। মশার টিকা নিয়ে মশাইদের আক্রমণ থেকে বাঁচলাম। আর কে আমায় রং দেয় এখন? বাবা মা শীতলা ভারী করা দেবতা, বসন্ত দেখা দিলে রং দেওয়া নাস্তি। মায়ের দয়ার ওপর আর সদর হওয়া চলে না।
আকুত ভয়ে ঘরের দরজা খোলা রেখে ঘুম দেওয়ার চেষ্টায় আছি। প্রাত নিদ্রাদানে নির্ঘুম রাত্রির ক্ষতিপূরণের মতলব। এমন সময় আমাদের সর্বকনিষ্ঠ বাসারে পিচকিরি হাতে এক বালতি রং নিয়ে হাজির। কি খবর কমলচন্দর?
রং দেবো আপনাকে, রং খেলতে হয় আজ। কিন্তু এই সকালবেলায় এমন বিছানায় কেন? উঠুন উঠুন, উঠে পড়ুন চট করে, রং দেবো যে।
রং ধরে দাদা? আমি বললাম। তবে কাছে এসো না, কাছিয়ে এসো না যেন, কাছাকাছি না এসে দূর থেকে এক পিচকিনি মেরে চলে যাও। এসেছো যখন এত কষ্ট করে।
বিছানায় রং লাগবে না? চাদরটার দর নষ্ট হবে যে।
তা হোক গে, তা বলে তোমাকে তো নিরাশ করা যায় না তো। আর তাই বলে রং দেবে বলেই তোমার আমি সর্বনাশ করতে পারি নে, তোমার বসন্ত হতে দিতে পারি নে। রোগটা ভারী ছোঁয়াচে যে।
বসন্ত? বসন্ত হবে কেন?
কেন হবে, কি হয়েছে? হয়ে রয়েছে অলরেডি, দেখেছো না কি বেরিয়েছে আমার মুখে গুটি গুটি এইসব? আমি ওকে ডেকে দেখাই একে একে একাধিক্রমে। ছেলেটিও এগিয়ে এসে গুটি গুটি
ওগুলি কি বসন্তের গুটি?
সন্ধিগন্ধ চোখেও তাকায়। তবে কিসের? তুমি কি বলছো এগুলি তবে রেশমের গুটি? সে বুঝি একটু অবাকই হয়।
তা কে জানে, তবে বসন্ত ছাড়া আর তো শুধু রেশমেরই গুটি হয় থাকে বলে শুনেছি, তুমিই জানো। না, তাহলে আপনাকে আর রং দিয়ে কাজ নেই, বসন্ত হলে রং দিতে নেই।
বালতি পিচকিরি নিয়ে সে চলে যায়। তারপর ঠাকুরকে ডেকে দোতলা থেকে হেঁকে সবাইকে শুনিয়ে খাবার পাড়া বন্ধ করে দিলাম। বসন্ত হলে খেতে নেই নিশ্চয়ই। দেখে শুনে বাসারেদের বিশ্বাস হলো। বাসার কেউ আর রং নিয়ে এগুলো না একদিকে। দিনভর গুটিসার সরকারি খেজুর চিবিয়ে নিজের বিছানায় গুটিসুটি হয়ে রইলাম। সারাদিনে অনেক রঙিন মুহূর্ত এলো, কিন্তু সঙিন হয়ে এলো না। মারি গুটিকার দোহাই দিয়ে মহামারীর হাত থেকে বাঁচলাম। নিজের মুখপাত্রে যে মারাত্মক বিজ্ঞাপন দিয়েছিলাম তাই দেখেই ভাগালাম সবাইকে। পাড়ার ছেলেরা এলে দেখলাম বেপাড়ার বেপারীদের ঠেকালাম ওই দেখিয়েই। এমনকি সন্ধ্যের দিকে আমার শহরতলির বন্ধুরা এসে যখন চড়াও হলো, তখনও রক্তশোষক মশকদের মুখ্যকীর্তি মিলায়নী মুখ দেখিয়েই শখ মেটালাম তাদেরও। সখারা রঙের চর্চা না করেই বিদায় নিল একে একে আমার রঙ্গমঞ্চ থেকে, আমাকে অক্ষুণ্ণ রেখেই। সত্যি বলতে এই হানাদেরই ভয় ছিল বেশি আমার। ওদের হানাহানিকেই বেশি ডরিয়েছি। বেরকমের অসময় কখনো ওরা আমার উপত্যকায় এসে হামলা করবে তাদের রঙের গামলা নিয়ে। কত রকম রং যে তাদের গামলায়! আমাকে নিতান্ত বিবর্ণ দেখে পিটিয়ে আপাদমস্তক লাল না করুক, অন্তত আমার মুখের রং না ফিরিয়ে কি ছাড়বে তারা? আমার বিশ্রী ঘরকে রং বেরঙে রংমহল বানিয়ে তবে যাবে। কিন্তু সেই রংটুকুদেরও চরম রূপ নিতে হয়েছে পালায়নের। হামলাদাররা হাজির হতে না হতেই তাদের রংবাজির মামলা ডিসমিস করে দিয়েছি একতরফাই। আমার সীমন্তে এতটুকুও না ছুঁইয়ে নিজেদের সীমান্তে ফিরে গেছে ওরা। ঢাকুরে, বেলেঘাটা, বেহালা, আলিপুর, হাওড়া হাওয়া হয়ে গেছে। তারপরেও আরো কত যে এলো এলো আর গেল। অযাচিত অনাহুয়ের দল। উড়ন্ত পিরিচের মতোই তারা দেখা দিতে লাগলো আকস্মাৎ। এই লালিমা পাল এর পাল। আমাকে লালিত্য দান করবেই, না দিয়ে ছাড়বে না। নাছোড়বান্দা। কিন্তু সেই পলায়নদের দুরন্ত লালসাও আমি দেখলাম। ক্ষণে ক্ষণেই তাদের আবির্ভাব হলো পালে পালেই, প্রচুর আবির হাতে। কিন্তু বীরত্বভাব টিকল না বেশিক্ষণ। আমার গুটি শিল্পের সম্মুখে এসে গুটিয়ে পড়তে হলো সবাইকে। সব অবীরত্ব ব্যর্থ হলো দেখতে না দেখতেই। আমাকে আবির্ভূত বানাতে এসে আমার গুটি কয়েকের সামনে হেঁটে গেছে গোটা দল। আমার ওপর রং ছেড়ে আমায় ছেড়ে গেছে তারা আবির্ভূত হয়েই। আহা, কি সুখের ব্যাধি এই বসন্ত! আত্মীয়কে পরাপুঙ্খ, পরকে পরাভূত, বীরকে বিদরিত করতে এর জুড়ি নেই। গুটির সামনে লেজ গুটোবে সবাই ঘেঁষে কে? কাঁচা গুটিও পাকা গুটির কাজ দেয়। পরিজনদের কাছে হরিজন হতে হলে বসন্তের মতো বন্ধু আর হয় না। এমন নিরাপদ নিরুপদ্রব রোগ আর কি আছে? ও এলে অন্য রোগ পারে না, কৃষিমায় তিষ্ঠতায় পারে না। কেউ নিরাপদ, কেউ নির্নিরাপদ। বসন্ত জাগ্রত দ্বারে, দারোয়ানের মতো খাড়া পাহারায়। এক চোট ভবের যাবতীয় আধি ব্যাধির ভাবনা মুক্ত করতে অদ্বিতীয়, এমনটি আর হয় না। কিন্তু বসন্ত পীড়নের এই ভয় বেশি দিনের নয় তো, চিরদিন তো এমন ছিল না। হোলি হায়, হোলির হায় হায় ছিলই, কিন্তু হোলির জন্য এই হায় হায় ছিল না। কাপড় বাঁচানোর জন্য আমোদে বঞ্চিত হতে হয়নি। সেদিনও তো হোলির দিন গুনেছি, বছর কয়েক আগেও। মনে দোলা দিয়েছে আসন্ন দোলের দিন, আমায় রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও গো এবার যাবার আগে, রং যেন মোর মর্মে লাগে, আমার গাত্রচর্মে। গুনগুন করেছি আপন মনে, কিন্তু এখন হোলির কথা ভাবতেই ভয় খাই। দুর্যোধনের রাজত্ব গেছে, কিন্তু তাহলে দুঃশাসনের আমলে আসেনি নিশ্চয়ই। এবং আমরাও কিন্তু দ্রৌপদী না, তবু কাপড়ের টানাটানি চলছেই। অন্য কষ্টের ওপর এই বস্ত্রবহন, বস্ত্রহরণ। এ বাজারে একখানা কাপড় খোয়ানোর খোয়ার না, ভাবতেই পারা যায় না। ভদ্র সমাজে যাতায়াতের দু একটি মোটে কাপড়, তার একটারও যদি এইভাবে রং চেটে যায়, তাহলে ভদ্র সমাজ দূর থাক, আমার প্রকাশকদের কাছে আত্মপ্রকাশ করাও কঠিন হবে। যাক, গুটিকাবদ্ধ হয়ে রং ফাগের অঙ্গরোগের থেকে তো বাঁচলাম, বসন্তের দোহাই দিয়ে বসন্ত বাঁচালাম। কিন্তু এদিকে যে বেশ সর্বনাশ হয়ে গেছে টের পেলাম সন্ধে। বাসার সেই ছেলেটি এসে জানালো, সকালে সর্বপ্রথম যার উজ্জ্বল মুখ দেখেছিলাম সেই
আপনার কোনো প্রকাশকের আসবার কথা ছিল না আজকে?
শুধাল সে এসে। ভেবেছিলাম দোলের ডামাডোল কাটলো বুঝি, কিন্তু না, নতুন করে দামা মাধ্যনি শুনতে হলো আমায়। হ্যাঁ হ্যাঁ, কেন বলো তো? ওর বল শুনে বলি।
আপনাকে কি টাকা দেবার কথা ছিল না দা? আপনার পাওনা টাকাই, বইয়ের দরুন পাওনা।
সে জানায়, টাকা?
নিয়ে এসেছিলেন? কত টাকা? আমি লাফিয়ে উঠি, আমার পাকা গুটি কেচে যাওয়ার আশঙ্কা ভুলেই।
শ পাঁচেক না কত। তা আমি তাকে আপনার অসুখের কথা জানালাম, বললাম যে এখন ওর হাতে টাকা কড়ি নোটপোট না দেওয়াই ভালো।
না দেওয়াই ভালো, তার মানে কে তো প্রকাশকই আসে না, তার উপরে যদিও এলো, এসে পড়লেন এক বর্বরের হাতে। পরের অর্থ পার হয়ে যখন নিজের পকেটে আসে তখনই তা পরমার্থ, কিন্তু আমার বরাতে থাকলে তো। করকরে নোটগুলো নিয়ে এসে কোথায় তিনি শূন্য করে ফিরবেন না, সেগুলো তার নিজের ট্যাকেই রয়ে গেল, আঁকড়ে রইল তাকেই, পরলোকের পথে গতিমুক্তি পেল না। হায় হায়, আমি তার করভার লাঘব করতে পারলাম না। না দেওয়াই ভালো। কেন না দেওয়া ভালো? শুনতে পাই একবার। আমি বেশ গরম হই। বেড়ে রংদার ছেলে তো তুমি।
টাকা কড়ি নোটপোট এগুলো ছোঁয়াচে তো, কলেরা বসন্তের চেয়েও কিছু কম সংক্রামক নয়। একজনের কাছ থেকে আর একজনের কাছে এরা যায়, প্রায় জীবাণুদের মতোই। আপনি তো টাকাগুলি নিয়ে পুড়িয়ে ফেলবেন না, অপরকেই দেবেন আবার। বাসার পাওনা মেটাবেন, এর ওর তার দেনা শোধ করবেন, কাগজওয়ালাকে সুদবেন, কাবলিওয়ালাকে সুদ দেবেন, ওষুধের বিল চোকাবেন, চাই কি চাওয়ালাকেও দিতে বসবেন না।
আমার কথা ওর মুখে শুনতে হয়। ছেলেটা খালি যে আমার মতোই কথা কয় তাই নয়, আমার কথার উপর কথা কয়, শুনতে হয়। কিন্তু শিশু এত রাগ হয় আমার।
আর কার কার কাছে কত কি ধার বাকি আছে আপনার, আপনিই জানেন। তার ধার তো আমি ধারি না, তবে এটুকু জানি সবার ধারই আপনি ভোঁতা করে দেবেন এই ধাক্কায়, এক চোটেই না দিয়ে ছাড়বেন না।
দিলামই বা, তোমার কি তাতে? আমি লাল হয়ে উঠি। রঙে হইনি, কিন্তু রাগে হতে হয়।
এতগুলো টাকা একসঙ্গে পেলে আপনি কি যে করবেন আর কি যে না করবেন তার কিছু ঠিকানা নেই। এই তো আমি তো আপনার কাছে 25-30 টাকা পাই, পাই না?
চাই কি? আপনি হয়তো আমাকেও দিয়ে বসতে পারেন, সাধতে পারেন টাকাটা নেবার জন্য।
দায় পড়েছে আমার। তক্ষুনি আমার মতো পাল্টে মনে মনে, টাকাটা আমার হাতে আসুক না একবার, তারপর আর তোমার ধার আমি শোধ করছি, তোমার ধারেই আমি যাব না, এই জন্মে তো নয়, এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়ব।
টাকাটা আপনি আমার হাতে তুলে দেবেন তো? নিতেই হবে, লোভ সামলাতে পারবো না। পরে টাকা না হলেও নিজের হলেও নিয়ে বসবো অম্লান বদনে। প্রলুব্ধ হলে মানুষ কি না করে। আর এই করেই আপনার থেকে আমার, আমার থেকে তার, চাওয়ালার, মিঠাইওয়ালার, পাড়ার সবার সকলের মধ্যে ব্যারাম গড়াবে। টাকা আর বসন্ত একসঙ্গেই আপনি ছড়াবেন, একধারে ছড়াবেন আপনিও। নোটের সঙ্গে হাতাহাতি হয়ে জীবাণু ছড়িয়ে পড়বে চারধারে, ওই খানিকটা দাবানলের মতোই। এখনো আমাদের পাড়াটা ঠান্ডা আছে, বাসায় কারোর হয়নি কিছু এ পর্যন্ত, আপনারই খালি হয়েছে। কিন্তু আপনার ওই টাকার প্যাঁচে পড়ে সবাই মারা পড়বে একে একে। তাই আমি সেই প্রকাশক ভদ্রলোককে বললাম, মশাই আপনি দয়া করে দিন কয়েক এখন অপ্রকাশক থাকুন, এমন তাড়া কি টাকা দেবার? বাড়ি বয়ে কেউ কি নিজের টাকা দিতে আসে? এতগুলো টাকা। শুনে টুনে তিনি ঘাড় নাড়াতে নাড়াতে চলে গেলেন।
চলে গেলেন? আমি হায় হায় করে উঠি। কখন এসেছিলেন তিনি? গেলেনই বা কখন?
ঠিক তো, এই একটু আগেই তো আমার সঙ্গে কথা কয়ে এই মাত্র যাচ্ছেন।
গেলেন কোন দিকে?
গোলদিঘির দিকে যেন মনে হল, বইয়ের পট্টি ওই দিকে না?
শশব্যস্ত হয়ে উঠি। আলনা থেকে জামা কাপড় ধরে টানি, কিন্তু কোথায় পাই জামা কাপড়? ফর্সা অথচ ছেঁড়া জামা, ছেঁড়া অথচ ফর্সা কাপড়। দোলের দিনের উপযুক্ত দুরস্ত পোশাক আগের থেকে মজুত করে রাখিনি, কিন্তু এখন এই তাড়াহুড়োর মাথায় বাজ বিচারের সময় কই? যা পেলাম টেনে নিয়ে পড়লাম।
যাচ্ছেন কোথায় আপনি
কমল বাধা দেয়।
এই মারাত্মক অসুখ নিয়ে, জীবাণু ছড়াতে ছড়াতে?
আদুরে থেকেই সে বাধা দান করে অবশ্যই, আমার স্পর্শ বাঁচিয়েই। কোথায় যাচ্ছি যান না, জমের বাড়ি।
আপনি যাচ্ছেন, আর এদিকে আপনার জন্য ক্যাম্পবেলে ফোন করে দেয়া হচ্ছে।
ক্যাম্পবেল? কেন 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 কেন
কেন আবার? অ্যাম্বুলেন্স পাঠাবার জন্যেই। আপনাকে এখানে দেখবে কে? বাসা বাড়িতে কি এসব শক্ত ব্যায়ামের কোনো ব্যবস্থা হয়? এখানে থাকলে বিনা চিকিৎসায় মরতে হবে আপনাকে। আর আপনি একলাই যাবেন না, আমাদেরকেও নিয়ে যাবেন সঙ্গে করে। তাই আপনারও ভালো, আমাদেরও ভালো। আপনার ভালোতেই আমাদের ভালো।
ভালোবাসার আধিক্যেতে আমার ভালো লাগে না, আমি শর্টকাট করি। ফোন করে দিয়েছো ক্যাম্পবেলে? বেশ করেছো, বেশ বেশ বলে আমি আর দাঁড়াই না। বেশ তো করাই ছিল, বেশ করে বেরিয়ে পড়ি।
এক্ষুনি এসে পড়বে অ্যাম্বুলেন্স। আর আপনি?
হ্যাঁ আমি বলে আমি ঊর্ধ্বশ্বাসে বেরোই। কম্বল ঢাকা দিয়ে শুয়ে থাকা এক, আর ক্যাম্বেলে গিয়ে ঢোকা আরেক। সেখানে বসন্ত সমেত গিয়েই শুনেছি কম ফেরত আসে, আর আমি বসন্ত না নিয়ে গেলে কি রক্ষে থাকবে? আসল জায়গায় ভেজাল নিয়ে গিয়ে ফিরতে পারবো কি? শশব্যস্ত হয়ে বেরোলাম। কাল রাত্রিরে শশব্যস্ত হয়ে কি ভুলই না করেছি। না, আর বাসায় ফেরা নয়, আজ তো নয়, মাসখানেকের এদিকেও না। রাস্তায় তখনও চলছে দোলযাত্রা, হোলির হাল্লা আর হুল্লোড়, খোট্টাই মস্করা মেশানো খোট্টাই হায় হায়, নাছোড়বান্দা রংবাজি, যে যাকে পাচ্ছে রাঙিয়ে দিচ্ছে। আর রঙই বা কত রকমের, 7 রকমের রং মাত্র জানা ছিল, কিন্তু 77 রকমের রং দেখলাম সেখানে, লোকের পিঠে, মাথায়, হাতায়। আর রং কি খালি, কালিও আছে ওর ওপর, পানের পিকও আছে কিনা কে জানে। পাড়ার গরুরাও বাদ যায়নি, তারাও পিচকৃত হয়েছে। ফিরে আবার তাদের মৌলিক রংদান করেছে অকাতরে, সেই গোবর কাজে লাগিয়েছে ওপরে। গোবর গোলার ছড়াছড়িও কম ছিল না। ছোট ছোট ছেলেমেয়েরা শুধু জল ছুঁড়েছে, তাদের হচ্ছে জলতরঙ্গ। তরঙ্গের পর তরঙ্গ কাটিয়ে বেরঙাই কোনো রকমে গোলদিঘিতে গিয়ে পৌঁছালাম। পাকড়ালাম প্রকাশককে মোড়ের মাথাতেই।
এই যে আপনি, আপনার বাড়ি থেকেই ফিরছি।
একটি ছেলে বললে যে আপনার।
ওহ, কিছু না, ওর কথা যেতে দিন। তা আমার টাকাটা
তার জন্য ব্যস্ত হচ্ছেন কেন? টাকা আপনার ব্যাংকে আছে। সেরে সুরে ভালো হয়ে উঠুন আগে, তারপর।
ভালো হয়ে উঠতে পারি এখনই? আমি বলি, টাকাটা হাতে এলেই, তা হলেই সবচেয়ে ভালো হয়।
না, অমন করবেন না। মায়ের যখন দয়া হয়েছে তখন দেখাই যাক না কি হয়। মানে।
দেখুন, বলি কি, ভক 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 আমি বলি না, আমার পেছনে একটা মোটর এসে এই কথা বলে, আমার কথার ওপরে কথা বলে, কিন্তু সে কথায় কান্না দিয়ে আমি নিচে বক বক করি। দেখুন, আমার কথাটা হচ্ছে এই, ভক ভক ভক, আবার সেই এক কথা। সেই বাধাদান আমার বক্তব্যের মাঝখানেই। বিরক্ত হয়ে ফিরে তাকাই, আরে একটা অ্যাম্বুলেন্স যে! কিন্তু আমি তো ওর পথ আটকাইনি, আমার পেছনে কেন?
বললাম না, বেশি দূরে যায়নি, গোলদিঘির কাছাকাছি পাওয়া যাবে তাকে।
চেনা চেনা গলা কেন যে কার মনে হচ্ছে। আরে আমাদের বাসার সেই ছেলেটাই না? হ্যাঁ, সেই শ্রীকমলই তো। তারই সুকোমল কণ্ঠ কানে লাগে। ড্রাইভারের পাশে বসে আছে, হাসছে, আঙ্গুল দিয়ে দেখাচ্ছে আমায়। দেখেই না আমি তড়াক করে লাফিয়ে উঠি, কিন্তু পালাতে পারলে তো। অ্যাম্বুলেন্সের লোকরা এসে ক্যাক করে পাকড়ায় আমায়, ধরে তুলে ভর্তি করে তাদের গাড়ির ভেতর। আমি ক্যাম্বেল এড়াতে চাইলে কি হবে, আমি তো ক্যাম্বেল ছাড়তে চাই, কিন্তু ক্যাম্বেল আমাকে ছাড়তে চায় না।
গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।